20শে জানুয়ারি 2025 থেকে শুরু হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ কার্যক্রমের তথ্য সংগ্রহ, যার বিস্তারিত নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে। সেই ভিডিওর লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে ভোটার হালনাগাদ কার্যক্রম 2025-এর A to Z দেখে নিতে পারেন। ভোটার হালনাগাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাগজ হচ্ছে আপনার অনলাইন জন্ম সনদ। আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনার জন্ম সনদটি অনলাইন করা আছে কিনা তা কিভাবে চেক করবেন এবং অনলাইন কপি কিভাবে ডাউনলোড করবেন, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আপনার ফোন থেকে গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন verify.bdris.gov.bd। আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটের লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে এই লিঙ্কটিতে ক্লিক করে ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এখানে দেখুন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এখানে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখটি দিয়ে দিবেন। তারপর এখানে দেখুন একটি ক্যাপচা দেখাচ্ছে। ক্যাপচাটি এক এক সময় এক একটা হয়, হতে পারে দুইটি সংখ্যার যোগফল বা বিয়োগফল। ক্যাপচাটি যাই হোক না কেন এর ফলাফলটি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। দেখুন সার্চ অপশনে ক্লিক করার পর সাথে সাথেই আমার জন্ম সনদের অনলাইন কপিটি চলে আসছে। এখানে খেয়াল করুন বাংলা এবং এর সাথে ইংলিশও চলে আসছে। এখানে যদি আপনাদের অনলাইন কপিটি না দেখায় তাহলে বুঝবেন আপনার জন্ম সনদটি অনলাইন করা নেই, অথবা এখানে যদি শুধুমাত্র বাংলা শো করে এবং ইংলিশ শো না করে তাহলে বুঝবেন আপনার জন্ম নিবন্ধনটি ইংলিশ করা নেই। যদি আপনার জন্ম নিবন্ধনটি শো না করে বা ইংলিশ করা না থাকে তাহলে কিন্তু এই জন্ম নিবন্ধন দিয়ে ভোটার হালনাগাদ বা এনআইডি কার্ড করতে পারবেন না। ভোটার হালনাগাদ বা এনআইডি কার্ড করার জন্য 17 ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন কপিটি প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে এখনই আপনার পুরাতন জন্ম সনদটি নিয়ে সাথে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে, যেমন আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ, হোম ট্যাক্স বা চৌকিদারি ট্যাক্সের কপি, পিতামাতার জন্ম সনদ বা এনআইডি কার্ডের কপি নিয়ে আপনার ইউনিয়ন পরিষদ অথবা আপনি যদি উপজেলার বাসিন্দা হন তাহলে উপজেলা পরিষদ, অথবা আপনি যদি সিটি কর্পোরেশনের বাসিন্দা হন তাহলে সেখান থেকে আপনার জন্ম নিবন্ধনটি আবেদন করে অনলাইন করে নেবেন। আর যদি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন করা থাকে তাহলে তা ডাউনলোড করার জন্য এখানে উপরে দেখুন 3 ডট রয়েছে, এই 3 ডট এটিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে শেয়ার, এই শেয়ার অপশনটিতে ক্লিক করে দিবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর এখানে দেখুন প্রিন্ট, এটিতে ক্লিক করে দিবেন।
এবার দেখুন জন্ম নিবন্ধনের পুরো কপিটি এখানে শো করছে। তারপর এখানে দেখুন ডাউনলোডের একটি চিহ্ন চলে আসছে, এখানে ট্যাপ করে দিবেন। তারপর দেখুন আপনার ফাইল ম্যানেজারটি চলে আসছে। এখান থেকে একটি ফোল্ডার সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে সেভ এটিতে ক্লিক করে দিবেন। পিডিএফটি ডাউনলোড হয়ে গেল। এবার আপনি কোনো একটি কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নেবেন। আশা করি আজকের ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে। এমন হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।